এরকম
এইরকম এইটার মতো।
দিনাজপুরে আমাদের দেখতে পাচ্ছেন এই যে চিকন ধান, অর্থাৎ যাকে সরু ধান বলে,
তোর লাগে দিলে।
সরু ধান বিখ্যাত এখানে আমাদের এই দিনাজপুরে। আপনারা আসলে দেখতে পাবেন চিকন ধানের সরাসরি দেখেন এই মেশিন দিয়ে ধান মাড়াই হচ্ছে।
ওরে তাই বেড়া তুই আই শেষ। তোরা দুজন শেষ আই আছে।
আপনারা যদি দিনাজপুরে আসেন অবশ্যই এই চিকন ধান দেখতে পাবেন।
খবর দেখাইবে রে।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিখ্যাত হচ্ছে দিনাজপুর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাড়াই করা হচ্ছে চিকন ধান। এই যে ফলের এটা হয় পুষ, সরকার সহ বিঘা এখানে ধান মাড়াই হচ্ছে। চিকন ধান খাইতে খুব মিষ্টি, টেস্টি। তো আমার সঙ্গে আছে এই দুজন যারা এখানকার স্বত্বাধিকারী। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরা কিন্তু দিনাজপুরের যে অটো রাইস মিলগুলো আছে এই রাইস মিলগুলো পরিচালনা করে। তো ধন্যবাদ।